কবর থেকে লাশ তুলে সেই লাশকে আগুন দিয়ে পোড়াচ্ছে। এটা আসলে ওই ব্যক্তির নামেও নুরু পাগলা নামে এক মাজার হয়েছিল। আমরা কোনো মানুষকে আগুন দিয়ে পোড়াবে এটা আশা করতে পারি না, সেটারও তীব্র নিন্দা জানাই। পাশাপাশি যারা এই বিষয়ের সাথে জড়িত, এইরকম ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এই ধরনের ঘটনা আরো ঘটবে। প্রত্যেক রাজনৈতিক দলের প্রধানকে নিয়ে নির্বাচন কমিশন গঠন হবে এবং ক্ষমতা যেন সেই সম্পূর্ণরূপে সমানভাবে ভাগ থাকে, যেখানে যে দল বিপদে পড়বে তারা যেন সার্বিকভাবে সেই নির্বাচন কমিশন থেকে সহযোগিতা পায় এবং সেই ক্ষমতাটা লিখিতভাবে যেন দেওয়া হয়। এই যে তাহলে রাজনৈতিক দলের প্রধানদের অসহায় অবস্থা থাকবে না, বা নির্বাচন কমিশন কার কথা শুনবে কার কথা শুনবে না সেই দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমরা বিনীত অনুরোধ করব, সামনে নির্বাচন কমিশন সংস্কারে আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রধান সহ আপনার নির্বাচন পরিচালনা কমিটি গঠন করবেন। এবং আপনাকে আমরা আরেকটু বিনীত অনুরোধ করব যে আমরা দেশে যে অবস্থা দেখতে পাচ্ছি, একটি দলের চেয়ারম্যান, একটি দলের প্রধান নুরুল হক নুরু, তাকে যেভাবে রাস্তার মধ্যে আঘাত করা হয়েছে, এমনিভাবে কথা যদি আঘাত করা হয় তো অন্যান্য রাজনৈতিক দলের প্রধানগুলিও কথা বলার সাহস পাবে না। আমরা অনুরোধ করব, নুরুল হক নূর একটা দলের প্রধান হওয়ার পরেও যদি তার কোনো অন্যায় থাকে তাকে অ্যারেস্ট করা যেত, তাকে জেলে নেওয়া যেত, তার বিচার করা যেত, কিন্তু এইভাবে রাস্তার মধ্যে বর্বরতার মধ্যে ফিরে নেওয়া যায় না দেশকে। আমরা অনুরোধ করবো যে কোনো রাজনৈতিক দলের প্রধানদেরকে যদি অন্যায় করে থাকে তার আইনগত ব্যবস্থা নেবেন। আমরা চাই না এইভাবে কোনো রাজনৈতিক দলের প্রধান রাস্তার মধ্যে আঘাত পাক, আমরা সেটা তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমরা ইদানিং দেখতে পাচ্ছি মানুষের মুভমেন্ট গুলো ইসলামী রাজনীতির প্রতি বা ইসলামী মাইন্ডের প্রতি, সেখানে কে বা কারা কোন চক্র আজকে দেখা যায় এই দেশের মধ্যে ওয়াহাবি আর সুন্নি নিয়ে এসে একদল মাজার ভাঙে, একদল ওই আলিম ওলামাদেরকে পিটায়। এমনকি আমরা কিছুদিন আগে দেখতে পাচ্ছি যে।